হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস সেভেনের ভূগোলের চ্যাপ্টার ফাইভ নদী এই অধ্যায়ের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা আগের পর্বটি দেখোনি তারা আগের পর্বটি দেখে নেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা, তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করো। তো চলো শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্নটি দেখো, নদীর কাজকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী আলোচনা করো। নদীর কাজকে মূলত তিন ভাগে ভাগ করা যায়, ক্ষয়, বহন এবং সঞ্চয়। তো ক্ষয় কাজ কাকে বলে? তো ক্ষয় কাজটি দেখো, নদী তার জলস্রোতের ধাক্কায় মাটি, বালি, ছোট বড় নুড়ি, এমনকি বড় বড় পাথর সবই চূর্ণ করে এগিয়ে চলে। এটাই নদীর ক্ষয় কাজ। বহন কাজ, নুড়ি, কাকড়, বালি, পলি সবই নদীর স্রোতের সঙ্গে উঁচু থেকে নিচু অঞ্চলের দিকে বয়ে চলে। এটাই নদীর বহন কাজ। সঞ্চয় কাজ, স্রোত কমে গেলে এই সব পদার্থগুলি নদীর পাশে বা নদীর মধ্যে জমা হতে থাকে। এটাই নদীর সঞ্চয় কাজ। দ্বিতীয় প্রশ্নটি দেখো, নদীর প্রবাহকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? নদীর প্রবাহকে তিন ভাগে ভাগ করা যায়, উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ এবং নিম্ন প্রবাহ। তিনের প্রশ্নটি দেখো, উচ্চ প্রবাহে নদীর প্রধান কাজ কি? উচ্চ প্রবাহে নদীর প্রধান কাজ হলো ক্ষয় কাজ, অর্থাৎ উচ্চ প্রবাহে নদী মূলত ক্ষয় কাজটি বেশি করে। চারের প্রশ্নটি দেখো, গঙ্গা নদীর উচ্চ প্রবাহ পথটি লেখো। অর্থাৎ গঙ্গা নদীর উচ্চ প্রবাহ পথটি জানতে চাওয়া হয়েছে। তো গঙ্গা নদীর উচ্চ প্রবাহ গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত, অর্থাৎ উৎস গোমুখ থেকে বিহারের হরিদ্বার, তো সেই পর্যন্ত হচ্ছে গঙ্গা নদীর উচ্চ প্রবাহ পথ। পাঁচের প্রশ্নটি দেখো, নদীর উচ্চ প্রবাহে কি কি ভূমিরূপ দেখা যায়? নদীর উচ্চ প্রবাহে গিরিখাত, ক্যানিয়ন, জলপ্রপাত প্রভৃতি ভূমিরূপ দেখা যায়। পরের প্রশ্নটি দেখো, গিরিখাত কাকে বলে চিত্রসহ লেখো। উচ্চ প্রবাহে নদীর উপনদীর সংখ্যা কম থাকে, ফলে নদী উপত্যকা খুব চওড়াও হয় না। এই সরু এবং গভীর উপত্যকা ইংরেজি আই বা ভি অক্ষরের মতো দেখতে হয়, একে গিরিখাত বলে। তো একটি গিরিখাতের উদাহরণ হচ্ছে পেরুর এল ক্যানন দা কলকা একটি বিখ্যাত গিরিখাত। পরের প্রশ্নটি দেখো, ক্যানিয়ন কাকে বলে চিত্রসহ লেখো। বৃষ্টিহীন পার্বত্য অঞ্চলে, শুষ্ক অঞ্চলে এরকম সুগভীর গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। আটের প্রশ্নটি দেখো, জলপ্রপাত কাকে বলে চিত্রসহ লেখো। নদীর গতিপথে শক্ত আর নরম পাথর অনুভূমিকভাবে থাকলে নদী নরম পাথরকে বেশি ক্ষয় করে, ফলে শক্ত এবং নরম পাথরের মধ্যে ধাপের সৃষ্টি হয়, আর নদী শক্ত পাথরের উপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে এবং জলপ্রপাত সৃষ্টি করে।
যেমন পশ্চিমঘাট পর্বতের যোগ জলপ্রপাত, পাশে তোমরা ছবিটি দেখতে পাচ্ছ। পরের প্রশ্নটি দেখো, মধ্যপ্রবাহে নদীর প্রধান কাজ কি? মধ্যপ্রবাহে নদী মূলত বহন কাজ করে, অর্থাৎ মধ্যপ্রবাহে নদীর প্রধান কাজ হলো বহন কাজ। দশ নম্বর প্রশ্নটি দেখো, নদীর মধ্যপ্রবাহে কি কি ভূমিরূপ দেখা যায়? নদীর মধ্যপ্রবাহে মিয়েন্ডার, অশ্বক্ষুরাকৃতি হ্রদ ইত্যাদি ভূমিরূপ দেখা যায়। এগারো নম্বর প্রশ্নটি দেখো, গঙ্গা নদীর মধ্যপ্রবাহ পথটি লেখো। হরিদ্বার থেকে মুর্শিদাবাদের মিঠিপুর পর্যন্ত গঙ্গা নদীর মধ্যপ্রবাহ। পরের প্রশ্নটি দেখো, মিয়েন্ডার কি? তো আঁকাবাঁকা নদীপথকে মিয়েন্ডার বলে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে? চিত্রসহ লেখো। নদীর বাঁকের একদিকে অর্থাৎ খাড়া পাড়ের দিকে জলস্রোত বেশি থাকে, আর উল্টো দিকে অর্থাৎ ঢালু পাড়ের দিকে সঞ্চয় বেশি হয়, ফলে নদীর এক পাড় ভাঙে অন্য পাড় গড়ে। নদী বাঁকের পরিমাণ বাড়লে অর্থাৎ নদীতে জল বাড়লে বা কখনো কখনো নদী বাঁকের একটা অংশ মূল নদী থেকে আলাদা হয়ে যায়, এই আলাদা হওয়া অংশটা ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের এরকম হ্রদ দেখা যায়। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো, নিম্ন প্রবাহে নদীর প্রধান কাজ কি? তো নিম্ন প্রবাহে নদী মূলত সঞ্চয় কাজ করে। পনেরো নম্বর প্রশ্নটি দেখো, নদীর নিম্ন প্রবাহে কি কি ভূমিরূপ দেখা যায়? তো নদীর নিম্ন প্রবাহে প্লাবনভূমি, বদ্বীপ ইত্যাদি ভূমিরূপ দেখা যায়। পরের প্রশ্নটি দেখো, গঙ্গা নদীর নিম্ন প্রবাহ পথটি লেখো। তো মুর্শিদাবাদের মিঠিপুর থেকে বঙ্গোপসাগর পর্যন্ত অর্থাৎ মোহনা বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গা নদীর নিম্ন প্রবাহ। প্লাবনভূমি কাকে বলে? নিম্ন প্রবাহে নদীর মধ্যে পলি, বালি, কাকড় জমে নদী অগভীর হয়ে যায়, ফলে বর্ষার অতিরিক্ত জল দুকুল ছাপিয়ে বন্যা সৃষ্টি করে। নদীর দুধারে বিস্তীর্ণ জমিতে বন্যার সময় পলি সঞ্চিত হয়ে উর্বর প্লাবনভূমি সৃষ্টি করে। আঠারো নম্বর প্রশ্নটি দেখো, বদ্বীপ বা ডেল্টা কাকে বলে? নদীর মোহনার কাছে নদীর বহন করে আনা পলি, বালি, কাকড় জমা হয়ে চড়া সৃষ্টি হয়। নদীর স্রোত তখন ভাগ হয়ে চড়ার দুই দিক দিয়ে প্রবাহিত হতে থাকে, ফলে প্রায় ত্রিভুজের মতো বাংলা মাত্রাহীন ব বা গ্রিক অক্ষর ডেল্টার মতো বদ্বীপ সৃষ্টি হয়। পরের প্রশ্নটি দেখো, কোন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি? আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি। কুড়ি নম্বর প্রশ্নটি দেখো, এবং এই প্রশ্নটি আজকে শেষ প্রশ্ন, খাড়ি কাকে বলে? কিছু নদীর মোহনায় জোয়ারের সময় নোনা জল নদীতে ঢুকে ফানেলের মতো আকৃতির চওড়া মোহনা বা খাড়ি তৈরি করে। পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের প্রচুর নদীতে এরকম খাড়ি দেখা যায়। তো আমি আশা রাখবো তোমরা এই প্রশ্নোত্তরগুলি ভালোভাবে পড়বে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।